বয়সও নাই, আগে লম্বা লম্বা বক্তৃতা দিতে আমি পারি না, যার কারণে সংক্ষেপে আমি আজকে উদ্ধব কুমার
উদ্ধব ঠাকুরের আখড়া।
উদ্ধব ঠাকুরের আখড়া পরিচালনা কমিটি কর্তৃক আয়োজিত আহত আজকের এই সভার উপস্থিত আমার রাজনৈতিক সহযোদ্ধাবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিকবৃন্দ, শিক্ষকবৃন্দ, মহাবিদ্যালয়ের আমাদের পরিত্যক্তবৃন্দ এবং এই আখড়ার আরাধনায় যারা লিপ্ত থাকেন বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আপনারা আপনারা জানেন যে বৃহত্তর পাখিয়ালা বহুদিন ধরে আমরা একটা সামাজিক ঐক্য গড়িয়া তুলছি, যাতে এই যে বৃহত্তর পাখিয়ালা পশ্চিম পূর্ব পশ্চিম ভিতরে যে কোনো সমস্যার সৃষ্টি হয়, কোনো ক্রাইসিস সৃষ্টি হয়, এখানে কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান আমাদের মধ্যে কোনো আসেনি কোনো দিন। আমরা কেউ কোনো ক্রাইসিস সৃষ্টি হইলে আমরা প্রত্যেকে আমরা প্রত্যেকের বাড়িতে গিয়া আমাদের সহকর্মী যারা আছে, আমাদের গ্রামের যারা ছেলেরা, ইয়াং ছেলেরা আছে, তরুণরা আছে, ঝাঁপাইয়ে পড়ে। এই জন্য আমরা আগেও ঐক্যবদ্ধ আসলাম, এখন আমরা ঐক্যবদ্ধ আছি। এখানে কে হিন্দু কে মুসলিম এটা আমার ব্যক্তিগত নয়। একটা জিনিস হয়ে যায় যে এই বাংলাদেশে উনিশশো সাতচল্লিশ ইংরেজির আগে একটা কমিউনাল রাইট সৃষ্টি করার চেষ্টা ছিল, কিন্তু এই ভূ রাজনৈতিক কারণে জিওগ্রাফিক্যাল এই বাংলাদেশ একটা পৃথিবীর কাছে একটা ইম্পর্টেন্ট দেশ। এই দেশের ভিতরে যা কিছু আছে, ন্যাচারাল রিসোর্স, বিভিন্ন ধরনের প্রাকৃতিক সম্পদ, এটার প্রতি বিশ্বের কিন্তু একটা দৃষ্টি আছে। সুতরাং বাংলাদেশের মধ্যে ক্রাইসিস সৃষ্টি করিয়া এই দেশকে যাতে নষ্ট করে যায়, ধ্বংস করে দেওয়া যায়, এটা হলো একটা ষড়যন্ত্র। আজকে যে কয়েকজনের বক্তব্য রাখছেন, বেশিরভাগই হয়েছেন চুরি, চারিজনে হয়েছেন চুরি না, এটা কনস্পিরেসি। আমিও একমত, এটা চুরি না, এটা একটা কনস্পিরেসি মেড বাই সাম। কারণ ক্রিমিনোলজি যারা পড়ছেন, আমার গোপালবাবু আছেন, ক্রিমিনোলজিতে ক্রাইম যারা করে বড় ধরনের, এটা কিন্তু বড় ধরনের ক্রাইম, এটা ছোট ক্রাইম না, এটা দুইটা দিক। একটা হলে কি সম্পদ আহরণ করা চুরি করিয়া, এটা চুরি নাই।
আরটা হইল গিয়া এটার মধ্যে একটা বিভ্রান্ত সৃষ্টি করা, হিন্দু মুসলমানদের মধ্যে একটা ফাটল ধরানো, ঐক্যর মধ্যে ফাটল ধরানো, যাতে মধ্যে যাতে এটার মধ্যে একটা কমিউনাল রায়ট তৈরি করার ব্যবস্থা করা যায়, সেই প্রক্রিয়ার মধ্যে এরা আছে।
দাদা এই আমি লাখা ইংলিশ হলো পাখিয়ালা আরম্ভ ফাঁকি লাখা আছে হ্যাঁ হয় হয়।
সুতরাং এটা কিন্তু চুরি নাই, এটা হইল গিয়া কমিউনাল একটা ক্রাইসিস তৈরি করার লাগিয়া এটা উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এটা বাইরের মানুষও থাকতে পারে, ইন্ডিয়ার র থাকতে পারে। আমাদের একটা এলাকায় যখন ঘটনা ঘটে, আমি মনে করি হয়তো বা কেউ একজন সহযোগিতা থাকতে পারে। আমি কইয়া যদি আমাদের পাখিয়ালা এলাকায় কোনো ছেলে কোনো ব্যক্তি এইটার মধ্যে সম্পৃক্ততা হয়, আমি ঘোষণা দিয়ে যাই আর ইনশাআল্লাহ আমরা একমাত্র আমু তার ট্যাঙ্ক কাটিয়ে আনি আমরা হাঁটব, তার ট্যাঙ্ক কাটিয়ে আনি আমরা হাঁটব। যদি তারা ধরা যায়, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, আমি আমি আল্লাহ ছাড়া সেটাকে আর না। আমার এই শেষ বয়সে আমি সত্য কথা হইয়া দেব, স্পষ্ট কথা হইয়া দেব, আমি সেটাকে আর মানুষের শান্তির জন্য ইসলাম ধর্ম, ইসলাম ধর্ম মানে তো শান্তি ধর্ম। আপনাদের ধর্মেও ওম শান্তি আছে, আমরা সব ধর্মে শান্তি চাই, অশান্তি চাই না। আর এক ধর্মে রাষ্ট্র চলে না, মনে রাখবেন, বিভিন্ন ধর্ম নিয়ে রাষ্ট্র চালিত হয়।
হ্যালো।
যে এক ধর্মের রাষ্ট্র চলতো তাহলে আফগানিস্তানে পারেন না, শরিয়া আইন তৈরি করে তারা পারেন না, তারা গিয়া এক এক রাজ্যে রাষ্ট্র চলে।
হুম। হ্যাঁ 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 দাদা, হ্যাঁ বলো।
আজকে যে সমস্ত কথাগুলো কওয়া হয়েছে, আমরা দেশে একটা পলিটিক্যাল ক্রাইসিস আছে, বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট প্রশাসনের কথা মানে, কোনো মন্ত্রণালয়ের কথা মানে না, কোনো সময় পুলিশ যেভাবে তারা মেন্টালিটি তৈরি হয়েছে, পুলিশ চায় না একটা ক্রাইসিস তৈরি করতো।
আজকে বন্ধ, কালকে কালকে আজকে বন্ধ হবে।
আর পুলিশের যখন পুলিশ যখন পিঠা খায়, তারা করে বাবা হল যাইতাম তো বারোইয়া পাবলিকে ধরে পিটোই, তাইলে তো আমরা কোনো সমস্যা নাই, কোনো রকম চলি যায় গিয়া।
কালকে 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 বন্ধ। হ্যাঁ।
যার কারণে আমরা ইন্টারিম গভর্নমেন্টের গতকালকে একটা সিদ্ধান্ত হয়েছে, জানেন যে একটা পাঁচ ফটো হয়েছে, সম্ভবত আমরা সব একমত হইবা একটা রাজনৈতিক দল আগামী মার্চ এপ্রিলের মধ্যে আমাদের ইলেকশন হবে। তবে আমাদের সকলকে সতর্ক থাকতে হবে। এই ইলেকশনের আগে দেশের মধ্যে একটা ক্রাইসিস সৃষ্টি করার জন্য বিভিন্ন পন্থায় বিভিন্ন জায়গায় একটা ক্রাইসিস সৃষ্টি করা হয়, এর জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ। আমি তো ওই যে আপনারা দেখুন যে হিন্দু খ্রিস্টান পরিষদ, বৌদ্ধ পরিষদ, কিসের হিন্দু খ্রিস্টান পরিষদ, এখন হইব কি তারা নিয়ে আমরা চাই আর সর্বদলীয় না, হিন্দু মুসলিম ঐক্য পরিষদ, হিন্দু মুসলিম ঐক্য। নাম্বার ওয়ান, এটা ইন ফিউচার আমরা করব। নাম্বার টু হইল যে প্রশাসনের উপর চাপ সৃষ্টি করতে, আন্দোলন করা কিছু চাপ আছে, ধাপে ধাপে আমাদেরকে এগিয়ে যেতে। এখন হলো কি আমরা আটচল্লিশ এখন থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে, এই জন্য এটা কইয়া যেহেতু সাংবাদিক সামনে আছেন, তার মেসেজটা পৌঁছাই দিবা ওসি সাহেবের কাছে, এসপি সাহেবের কাছে।
আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি এই সংক্রান্ত বিষয় পুঙ্খানুপুঙ্খরূপে তদন্ত করিয়া আসামি না ধরিয়া আমাদের যে সমস্ত মালামাল চুরি হয়েছে সে উদ্ধার না করিয়া তা করতে পারেন, তাইলে তাই আটচল্লিশ ঘন্টার ভিতরে সাংবাদিক সম্মেলন করিয়া আমাদেরকে অবগত করতে হবে। এটা আমাদের দাবি। যদি আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রশাসন সাংবাদিক সম্মেলন করিয়া আমাদেরকে সন্তুষ্ট করতে ব্যর্থ হয়, তাহলে পরবর্তী সিদ্ধান্ত আমরা জনগণ নিব।
এটা অন্ধকার।
ঠিক আছে নি? আমরা পরবর্তী সিদ্ধান্ত জনগণ নিব। এবং আমি আসলে বয়স হয়ে গেছে, আমার সাড়ে দিবা আজকে বাদ থাকি আমি না, এখন আমার খসরু আছেন, নেওয়াজ আছেন, ওদের মাহিমিন আছেন, মিজির আছেন, মাতাল আছেন, কত ছেলে আছে, ইয়াং যুবক, শিক্ষিত জনগণ আছেন, আমার কত প্রিয় বাবু আছেন, এরা মিলিয়া একটা আমরা বড়লেখা, বিশেষ করে আমরা দৃষ্টান্ত স্থাপন করতে চাই। বাংলাদেশের কথা গুলি মারো, বড়লেখাতে আমরা যদি আমরা হিন্দু মুসলিম ঐক্যবদ্ধ করি আমরা আমাদের সম্প্রীতি রক্ষা করতে পারি, এটা এটাই জন্য একটা ডেমোক্রেটিক সিস্টেম হইব।
উদাহরণ উদাহরণ উদাহরণ।
হ্যাঁ, ঠিক না?
ঠিক ঠিক
আমরা হিন্দু মুসলিম ঐক্য পরিষদ করিয়া আমরা দেখাই দিব বাংলাদেশের মানুষের যে বড়লেখার মানুষ কিভাবে সম্প্রীতি চায়। আমরা অতীতে আমাদের মধ্যে সম্প্রীতি ছিল, এখনো আছে, আগামীতেও থাকবে, এটার ভাঙ্গন কেউ না। তো আজকে এই দুইটা জিনিস এখন তাহলে মাত্র আটচল্লিশ ঘন্টা আমরা সময় দিলাম প্রশাসনকে, এর ভিতরে টান যদি এটা সুরাহা করতে না পারে তাইলে পরবর্তী পদক্ষেপ আমরা যারা আজকে এখানে আসলাম আমরা বইমু, বইয়া তারপর পরবর্তী আমরা আন্দোলনের প্রস্তুতি হলে আন্দোলন করব, আমরা মানববন্ধন করবো, আর নাহলে ডিসির কাছে যাইব। এটা হলে করবো। তবে দুইটা ধাপ দিলাম, একটা হলো গিয়ে আমরা হিন্দু মুসলিম ঐক্যবদ্ধ আটচল্লিশ ঘন্টা is a factor.
আটচল্লিশ ঘন্টা
এই আটচল্লিশ ঘন্টার ভিতরে প্রশাসনে যদি এই জিনিসগুলো উদ্ধার করতে না পারে, সঠিক আসামি ধরতে না পারে, পরবর্তী পদক্ষেপ আমরা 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 বইয়া সিদ্ধান্ত।
ঠিক আছে, ঠিক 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 ঠিক।
ঠিক ঠিক।
আর আর কমিটি আমরা কমিটি তো না, কমিটি পাইতে হইতো না, কমিটি আমরা বড়লেখার আরো কিছু নির্দিষ্ট মানুষ, আরো কিছু তরুণদের দরকার।
আমরা পাইলিছি আমাদের আবেগ কইছে।
আমরা বৃহৎ পরিসর, আজকে সীমিত পরিসর।
আপাতত একটা আহ্বায়ক কমিটি করুক, এবং এই আহ্বায়ক লাগে আমরা আপনাদের আহ্বায়কের দায়িত্ব দিলাম।
না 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 না, আমি এগুলো না, আমি না, এগুলো আমি
জনগণ জনগণ আপনার মুখ থেকে হা চাই।
আচ্ছা, স্থায়ী কমিটি না হইলেও আহ্বায়ক
হ্যাঁ, যে হোক তাহলে।
আমরা আগামী দিনে যে কমিটি করতাম চাই, এই কমিটির আহ্বায়ক হইলা গিয়া সর্বজন শ্রদ্ধ ব্যক্তি, আমরা সর্বসম্মতি।
জি জি।
আমার মাইলি টাইম
আর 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 হইল গিয়া আমরা রাজনৈতিক দল আছে,
অসুস্থ।
বিএনপি আছে, খেলাফতে ইসলাম আছে, জমিয়ত আছে,
আপনার আজকে
আপনি বইয়া বইয়া খাবেন।
এরার পক্ষ থেকে আমরা একটু চিন্তা ভাবনা করি আরো এক নয় নয়জন থাকবো।
আর একটা ব্যবস্থা করবে।
আর বিভিন্ন পূজা কমিটি আমরা তো আছি,
আপনিও দাও। যুগ্ম আহ্বায়ক রইল কারণ আপনারা
পূজা কমিটির
আমরা তো খসরু এবার, তারপরে এই আমার খিজির সবচেয়ে বেটার মাথা আছেন,
বইয়া করবো, বইয়া করবো।
বইয়া ইয়ে করুক, আমরা মোটামুটি একটা
মাহিমিন আছেন, আমার মৃদু
মঞ্জুলা আর খিজির ভাই, আপনারা দুইজন মূল
আচ্ছা
মাস্টার আছেন, ওটা করবা।
থাকবো।
থাকবা।
আর আরেকটা জিনিস হলো, আরেকটা
আচ্ছা, ইয় লেখক আমি
যুগ্ম আহ্বায়কটা দিল আর কি।
পরামর্শ দেওয়া যায় তুমি মাস্টার, শোনো, তুমি তাই এই আখড়া
যুগ্ম আহ্বায়ক।
যুগ্ম আহ্বায়ক।
খুব একটা ইম্পর্টেন্ট শহরের মধ্যে, এবং এটা উদ্ধব সম্প্রদায়ের বিষয়ে কিছু কইছিল। Uddhav was a empowered by spiritual power.
জি।
আমি ছোটবেলা শুনছি উদ্ধবর একটা, উদ্ধব ঠাকুরের একটা আধ্যাত্মিক শক্তি আছে না, এই জন্য এই আখড়া আমাদের বড়লেখার সমস্ত মানুষের কাছে গ্রহণযোগ্য, যার কারণে আমি মনে করি তাই ঠিক আছে, তাই উচ্চ সম্প্রদায় অসুবিধা নাই, আমি তো মানুষের মনে করি তাই যোগ্যতা সম্পন্ন।
জি জি জি
এর লাগে এই আখড়া গুরুত্ব করে রাখবা, বড় করে চেষ্টা করো, সিকিউর করার চেষ্টা করো, সবে মিলিয়া সমাজে লাগাও, দেখাই দেখাই চিন্তাই কো তোমার বহুত টাকা আছে, এটা পালা করে তারা মালা ঠিক করো, এরপরে প্রোটেক্ট প্রোটেকশন ওয়াল দেও যাতে কোনো মানুষ ঢুকতে না পারে। সিসিটিভি ক্যামেরা একটা দুইটা তিনটা লাগাও। এখন সিসিটিভি ক্যামেরা হয়েছে কি জানো? এখন লাগাইলে তারা মোবাইল দিবে, লুকাই সিসিটিভি ক্যামেরা আর কোনটা লাগাইলেও খামাইল। তার কারণে মাতানোর আমি আমার তো বলি বাসা আমি প্রায় সময় রামকৃষ্ণ মিশন যাইতাম, রামকৃষ্ণ মিশনের এটা আখড়া আছে না, আখড়া তুমি যাইতাম, আর তো অনেক ভালো আসতো, তারা এখানে তো ইয়ে আছে, চৌকিদার আছে, তারপরে তোমার এখানেও চৌকিদার আছে, সার্বক্ষণিক একটা ব্যবস্থা আছে, এই ধরনের আর আমরা আশা করি যে চব্বিশ ঘন্টার ভিতরে আমরা প্রশাসনে ব্যবস্থা গ্রহণ করবা, না করলে আমরা পরবর্তীভাবে বৃহৎ আকারে বইয়া একটা আমরা পরবর্তী অঞ্চল কীভাবে করতাম, কীভাবে প্রশাসন যোগাযোগ করতাম, তারা কীভাবে করতাম, এই ব্যবস্থা নিব। আজকে এই গরমের মধ্যে আমার ভক্তবৃন্দ যারা আছেন তারা আইসন, বিভিন্ন এলাকা থেকে আইসন, ভক্তবৃন্দ আইসন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে সমাপ্ত। সবাইকে ধন্যবাদ।
বাবু, আহ্বায়ক ফারুক ভাই, মুজিবুর রহমান ফারুক ভাই, যুগ্ম আহ্বায়ক হইলা গিয়া আমির সাহেব আর
যুগ্ম আহ্বায়ক জামাতের আমির। আর যুগ্ম আহ্বায়ক।
আর আপনারা হচ্ছে গিয়া।
দাদা,
আছে আছে।
আজকের আজকের ম- এই জনসভা বা আজকের এই বিষয় নিয়ে আপনার মতামতটা পেশ করেন।
বাইক নাটটাই আমার শালি আছে। ও যে
কানাডা যে
আজকে
আমার শালি।
আজকের বিষয় নিয়ে আপনার মতামত পেশ করেন।
পান খাইয়ার বাবা লাইভ করেনি। আজকে আমার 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 এক স্যার এবং জুড়ি উপজেলা স্বেচ্ছাসেবক লীগের আহ্বায়ক আছে, আপনি কষ্ট করি আমরা রাখা তাইছেন, মনের টানে বিবেকের তাড়নায় খুশি হয়েছে আমরা।
ধন্যবাদ।
আমরা আরেক ভাই জেলা মৌলভীবাজার জেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক দাদাও আইসে, খুব খুশি হয়েছি। তা আমরা চাই আর যে আমরা যে সভাপতি মহোদয় যে আজকে আজকে আটচল্লিশ ঘন্টার যে মেসেজ দিছে, এটা আমরা যেন খুবই কার্যকর হয়। এবং আমার ও স্যার আছেন, স্যারাই সামনে একটু আমার শ্রদ্ধাভাজন স্যার আখালিপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আছেন, আমরা স্যারের অনুভূতি একটু লইলাম।
আচ্ছা স্যার, আজকের এই বিষয় সম্বন্ধে আপনার ব্যক্তিগত অনুভূতিটা পেশ করেন।
আজকে এই অনাকাঙ্ক্ষিত ঘটনা উপলক্ষে যে মত বিনিময় সভা হয়েছে, খুব সুন্দর হয়েছে এবং আমরা প্রত্যেকেরই একটি দাবি, যাতে সঠিক দুষ্কৃতিকারী ধরা পড়ে এবং এর সঠিক বিচার হয়, যাতে ভবিষ্যতে আমাদের বড়লেখাতে এ ধরনের ঘটনা আর না ঘটে। আজকের এই সভার থেকে আমরা এই দাবি সবার নিকট রাখছি।
ধন্যবাদ।
ধন্যবাদ।
দাদা, আপনি তো অনেক দূর থেকে আসছেন, মৌলভীবাজার থেকে, তো জুড়ি থেকে।
না, আমি জুড়ি থেকে এসেছি। আসলে আমি যদিও একটা দলের স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক, কিন্তু এখানে আইছি আসলে আমার কমিউনিটির স্বার্থে। এই কমিউনিটিটা আমার শক্তি, দল আমার বল, কিন্তু এই কমিউনিটির টানে আইছি। আমার আসলে হৃদয়ে অত্যন্ত ভারাক্রান্ত। আমি যখন ওই ঘটনা জানছি, সাথে সাথে আমার বিভিন্ন নেতৃবৃন্দর সাথে কথা হয়েছে এবং হিন্দু বিভিন্ন নেতৃবৃন্দর লগে আমার কথাবার্তা হয়েছে। আসলে এই ঘটনাটা যে বা যারা করছে, এটা উদ্দেশ্য প্রণোদিত করছে এবং এটা এটা একটা চক্রান্ত আমি মনে করি।
ও স্বপনদা
এটাই স্বার্থন্বেষী মহল চাইছে যে আমাদের এই সাম্প্রদায়িক সম্প্রীতিটা বিনষ্ট করবার লাগিয়া বিনষ্ট করার লাগিয়া।
অনুভূতি হইলে আজকের এই মত বিনিময় সভা।
আমি এখানে আমার সর্বদলীয় একটা বৈঠক আছে, এখানে আমার বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দ আসলা এবং জামাতের বিভিন্ন নেতৃবৃন্দ আসলা, হিন্দু সম্প্রদায়ের আমাদের এখানে স্বপন চেয়ারম্যান সব বিভিন্ন নেতৃবৃন্দ আসলা। সবর মতামত থেকে একটাই এসেছে, জোর দাবি জোর দাবি এসেছে যে এটা সঠিক তদন্তের মাধ্যমে বিচার হইতে, বিচার না হইয়া এই যে অপসংস্কৃতি আওয়ামী লীগের আমল আছে, এই অপসংস্কৃতির কারণে বারবার কিন্তু এরা এই দুষ্কৃতিকারীরা এই মন্দির এবং হিন্দু বাড়ি ঘরে হামলা করে এই সাহসটা পায়। তো আমি উদাত্ত আহ্বান জানাইলাম যে আটচল্লিশ ঘন্টার ভিতরে প্রকৃত দোষী শাস্তির আওতায় আয়, এই দাবি জানাইয়া আমি আমার কথা এখানে শেষ করলাম।
জেলা
ধন্যবাদ।
ধন্যবাদ দাদা।
জেলা
আমরা তো শ্রদ্ধেয় দাদা বাসবাজার ইউনিয়নের চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান এবং
চেয়ারম্যান, সাবেক বর্তমান চেয়ারম্যান
বর্তমান চেয়ারম্যান এখন।
বর্তমান চেয়ারম্যান এবং রাজনীতিবিদ, বড়লেখার প্রবীণ ব্যক্তি আমার শ্রদ্ধেয় দাদা স্বপন চক্রবর্তী দাদাকে আজকের এই ওনার অনুভূতি প্রকাশ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
শ্রী শ্রী।
উদব কাকুলিয়ারা আখড়া পাখিয়ালা অনাকাঙ্ক্ষিত ঘটনার প্রেক্ষিতে আজকে মত বিনিময় সভায় আজকে উপস্থিত হয়ে আমরা যা জানতে পারলাম আসলে খুবই দুঃখজনক, সেটা আমরা খুবই মর্মাহত এবং এটার প্রতিবাদ স্বরূপ আজকে মত বিনিময় সভায় হিন্দু মুসলিম সবাই একত্রিত হয়ে আজকে যে প্রতিপাদ্য যেটি আলটিমেটাম দেওয়া হচ্ছে যে চব্বিশ ঘন্টার ভিতরে দুষ্কৃতিকারী ব্যক্তিদেরকে বাইর করে আইনের আইনের আওতায় এনে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করার জন্য আমি আমার দাসবাজার ইউনিয়নের পক্ষ থেকে আমি মনে করি যে বাস্তবেই এটা এমন একটি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক এবং ভবিষ্যৎ জীবনে যাতে আর কোনো মন্দির এভাবে বা আমাদের হিন্দু সমাজ এভাবে ব্যতিক্রমী কোনো এই ধরনের কোনো পরিস্থিতির শিকার না হয়। যে কারণে আজকে উপস্থিত হয়ে আমার কাছে খুব ভালো লাগলো। আজকে ওই জামাতে ইসলাম বাংলাদেশ এবং জাতীয়তাবাদী দল যে অন্যান্য দলের সদস্যবৃন্দ সহ আমাদের সনাতনী সম্প্রদায়ের বড়লেখা এবং জুড়ি থেকে আগত বক্তবৃন্দের মাধ্যমে একই সুর যে অন্ততপক্ষে প্রকৃত আসামিকে বাইর করে তার শাস্তি ব্যবস্থা করার জন্য, এবং আমিও সাথে একমত পোষণ করে। ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের এখানে এসেছেন আমাদের মৌলভীবাজার জেলা
আচ্ছা, দেখা।
নমস্কার।
ছাত্র দলের সাবেক নেতা শ্রদ্ধেয় বড় ভাই গৌরাঙ্গ,
সাবেক না, ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক, জেলা ছাত্র।
ছাত্র জেলা ছাত্র দলের সহ সাংগঠনিক সম্পাদক শ্রী গৌরাঙ্গ দে উনার মত বা অনুভূতি প্রকাশ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ। আজকে এখানে যে সম্প্রতি যে ঘটনা ঘটেছে, সেই ঘটনার প্রেক্ষিতে আজকে শ্রী শ্রী উদ্ভব ঠাকুরের আখড়ায় এখানে বড়লেখা উপজেলার জামাত ইসলামী এবং বিএনপি পরিবারের যে সকল নেতৃবৃন্দ সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ এবং এলাকার যারা সচেতন নাগরিকবৃন্দ সহ সনাতনী ভক্তবৃন্দ সবাই এখানে মত বিনিময় সভার আয়োজন করেছিল। আমি মৌলভীবাজার জেলা ছাত্রদলের পক্ষ থেকে যারা এই এলাকার যারা নেতৃবৃন্দ যারা আমাদের সনাতনী সম্প্রদায়ের পাশে এসে দাঁড়িয়েছে তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং এখানে আজকের এই মত বিনিময় সভায় বিয়াল্লিশ ঘন্টার যে আলটিমেটাম দেওয়া হয়েছে প্রশাসনকে, আমি মনে করি বিয়াল্লিশ ঘন্টার মধ্যে যদি প্রশাসন এর সুষ্ঠু তদন্তের মাধ্যমে আসামিদের আইনের আওতায় না হয়, তাহলে আমরা সারা জেলার সনাতনী সম্প্রদায় আমরা ঐক্যবদ্ধ হয়ে একটি কঠোর আন্দোলন কর্মসূচি পালন করব। এবং আমি আশা রাখি এই বড়লেখার যে ঐক্য তারা দেখেছে, যে সাম্প্রদায়িক সম্প্রীতি এর যে মেলবন্ধন আমরা এখানে পেয়েছি, তাদের এই সম্প্রীতির বন্ধন অটুট থাকুক, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের ইন্টারন্যাশনাল হিন্দু বয়েজ বড়লেখা উপজেলা শাখা শ্রদ্ধেয় দাদা শ্রদ্ধেয় সভাপতি শ্রী অর্জুন কান্তি দাস মহোদয়কে ওনার আজকের অনুভূতি প্রকাশ করার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ ছোট ভাই দীপক।
দেখে আসলে আমাকে এখানে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আজকে শ্রী শ্রী উদ্ধব ঠাকুরের আখড়ায় আজকে যে মত বিনিময় সভা হয়েছে, এখানে হিন্দু মুসলিম সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সবারই একটাই দাবি ছিল যে যেভাবেই হোক আমরা প্রকৃত আসামিকে শনাক্ত করে বিয়াল্লিশ ঘন্টার মধ্যে তাকে শনাক্ত করতে হবে এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে আসামি চূড়ান্ত শাস্তি নিশ্চিত করতে হবে। আমি এই মতের প্রেক্ষিতে আমার মতামত জানাচ্ছি। এটা আসলে অত্যন্ত সুন্দর একটা মতামত। আশা করব, আমরা অতীতেও দেখেছি আমাদের আদিত্য মহল আখড়ায় এইরকম একটা ঘটনা ঘটেছিল, আমরা সবাই বসেছিলাম, কিন্তু পরবর্তীতে এটা সঠিক তদন্ত হয়নি। তো আশা করব এখানে যেহেতু বিভিন্ন ধরনের নেতৃবৃন্দ ছিলেন, জামাতের ছিলেন, বিএনপির নেতৃবৃন্দ ছিলেন এবং অন্যান্য সংগঠনের দলীয় সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ ছিলেন, ওনারা যে সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
ধন্যবাদ দাদা। এরপর যে আমাদের বড়লেখা উপজেলার শ্রদ্ধেয় দাদা, ব্রাহ্মণ সমাজের নেতৃবৃন্দ শ্রী তপন চৌধুরী মহোদয়কে ওনার আজকের অনুভূতি প্রকাশ করার জন্য আমি বিশেষ অনুরোধ করছি।
ধন্যবাদ সম্মানিত দর্শক, আপনারা যারা শুনছেন। এখানে অনুভূতি প্রকাশ করার কিছুই নেই, আমার খুব ভালো লাগলো। আমরা উদ্ধব ঠাকুরের আখড়ায় আজকে যে মতবিনিময় সভা আছে, এখানে বড়লেখার সর্বস্তরের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সর্বশ্রেণীর নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ উপস্থিত হয়েছেন এবং ওনারা সিদ্ধান্ত নিয়েছেন এই ধরনের একটি ন্যাক্কারজনক কাজের যাতে উপযুক্ত শাস্তি পায়, যারা এর সাথে জড়িত তাদের উপযুক্ত শাস্তি হয়। এই জন্য নেতৃবৃন্দই সিদ্ধান্ত নিয়েছেন আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যেই প্রশাসনের মাধ্যমে যেন সুষ্ঠু তদন্তের মাধ্যমে উপযুক্ত আসামিকে ধরা হয়। তারপর যদি না হয় পরবর্তী পর্যায়ে আজকের নেতৃবৃন্দ এখানে একটি সর্বদলীয় হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সহ সবাই মিলে একটি কমিটি গঠনের প্রস্তাব হয়েছে। সেই প্রস্তাবে আহ্বায়ক কমিটি গঠিত হয়েছে মুহিবুর রহমান ফারুক সাহেবের মাধ্যমে। সেই আহ্বায়ক কমিটির মাধ্যমে সিদ্ধান্ত হবে পরবর্তী কি কার্যক্রম হয়।
আসুন।
তা আমরা আমরা বড়লেখা একটি সম্প্রীতির এলাকা, আমরা চাই এই বড়লেখার সর্বদলীয় সম্প্রীতি বন্ধনটা থাকুক, সকল ধর্মের মানুষের ধর্মীয় কার্যকর্মগুলা তার তার স্ব স্ব অনুভূতির মাধ্যমে, শ্রদ্ধার মাধ্যমে সে করতে পারুক।
স্যার।
আমরা কেউই চাই না কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটুক। তো আজকের এই মতবিনিময়ে সবার মাধ্যমে যেটুকু সিদ্ধান্ত হয়েছে, আশা করি আমরা খুব শীঘ্রই একটি সুন্দর ফলাফল আশা করব। আর যদি আজকের এই সবার পরে এর সুষ্ঠু তদন্ত না হয়, সুষ্ঠু কোনো বিচার না হয়, তাহলে মনে করব আমাদের বড়লেখার সর্বস্তরের নেতৃবৃন্দই ব্যর্থ। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ দাদা। এ পর্যায়ে আমাদের অনুভূতি প্রকাশ করে যে আমাদের ইন্টারন্যাশনাল হিন্দু বড়লেখা উপজেলা শাখার সাধারণ সম্পাদক আমাদের শ্রদ্ধেয় দাদা শ্রী সুপ্রিয় দাস মহোদয়কে ওনার অনুভূতি প্রকাশ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
নমস্কার, আমি সুপ্রিয়া দাস। আসলে এই মুহূর্তে অনুভূতি প্রকাশ কী করব? অনুভূতি প্রকাশ করার মতো যে ভাষা জ্ঞান আমরা হারিয়ে ফেলেছি, কারণ আমাদের বড়লেখা উপজেলা অন্যতম একটি হিন্দু ধর্মের একটি ধর্মীয় স্থান, যে যে স্থানে গেলে মন অত্যন্ত শান্তি পায়, আমার মনের অনেক আকুতি আমরা ভগবানের নিকট প্রকাশ করতে পারি। শ্রী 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 উদ্ধব ঠাকুরের আখড়ায় বিগত বারো তারিখে রাত্রি দিবাগত রাত্রিতে যে ঘটনা ঘটেছে, চুরির ঘটনা, অত্যন্ত ন্যক্কারজনক এবং ঘৃণিত একটি ঘটনা।
দাদা, শুধু চুরি নয়, এখানে আরো অন্য ঘটনা ঘটেছে।
এবং সেই সাথে চুরি, শুধু এটাকে চুরি বললেও আমাদের হবে না, এটার সাথে ঘৃণিত ঘটনা বলা হচ্ছে। এর সাথে আমাদের হিন্দু ধর্মে যে নিষিদ্ধ, যেটা আমরা গ্রহণ হিন্দু ধর্মে গ্রহণ করা নিষেধ করা হচ্ছে, সেই যে গোমাংস এসে এবং অন্যান্য বজ্র খারাপ জিনিসগুলো মাংস সহ অনেক রক্ত বজ্র অনেকটা ছিটিয়ে ছড়িয়ে ছিটিয়ে ফেলে চলে গেছে চোরেরা। অত্যন্ত ন্যাক্কারজনক এবং ঘৃণিত, এটা আমাদের জন্য অত্যন্ত হৃদয়ে আঘাত করার মতো একটা ঘটনা ঘটেছে। এই পরিপ্রেক্ষিতে আমাদের সনাতন সর্বস্তরের সর্বস্তরের পক্ষ থেকে প্রতিবাদ হয়েছে এবং সেই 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 লক্ষ্যে আজকে বড়লেখা উপজেলা সহ বিভিন্ন উপজেলা এবং জেলা জায়গা থেকে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তি ব্যক্তিবৃন্দ এবং আমার হিন্দু ধর্মের নেতৃবৃন্দরা একত্রিত হয়ে একটি মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। সেখানে সিদ্ধান্ত গৃহীত হয়েছে যে আটচল্লিশ ঘন্টার মধ্যেই এই উপযুক্ত আসামিদের চিহ্নিত করে তাকে বিচারের আওতায় এনে
আসামিদের।
আমি লজ্জিত দুঃখিত, সবরে কিন্তু সম্মানটা দিতাম পারছি না সুন্দরভাবে, বুঝছেন নি?
এবং আমাদের চুরি হওয়া মালামাল মালামালগুলো ফেরত আনার জন্য, ফেরত পাওয়ার দেওয়ার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে একটা আলটিমেটাম দেওয়া হয়েছে।
আমার অর্জুন বাবুরেও ঠিক আছে, আমি যাই পরে
এবং আমাদের বড়লেখা উপজেলার হিন্দু মুসলিমদের মধ্যে সম্প্রীতি সৃষ্টি করার জন্য হিন্দু
মনে কষ্ট নিবা না আর কি, কারণ সবরে পারা যায় না মেনটেন করা বারবার
না
মুসলিম একটা
তো
না আপনার
ঐক্য
একটা
তো চাপ পড়ে।
ঐক্য শান্তি পরিষদ গঠন করার লক্ষ্যেও এটা মত সিদ্ধান্ত গৃহীত হয়েছে। সর্বোপরি আমরা আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকেও আমি এটাই প্রশাসনের জোর দাবি রাখছি যে আমাদের আটচল্লিশ ঘন্টার মধ্যেই যেন চোর শনাক্ত হয় এবং আমাদের চুরি হওয়া মালামালগুলো যেন ফেরত পাওয়া পাই। এবং সেই সাথে আমাদের সাথে আমাদের মন্দিরে যে ঘৃণিত এবং অত্যন্ত ধর্মীয় অনুভূতি আঘাতমূলক যে ঘটনা ঘটেছে সেটা সেটা যেন পুনরাবৃত্তি আর কখনো না ঘটে আমাদের উপজেলার মধ্যে তথা এই বাংলাদেশের মধ্যে ঘটে না ঘটে, সেই জন্য এটা দৃষ্টান্ত শাস্তি প্রদান করা হোক, এই আশা ব্যক্ত করছি। অন্যথায় যদি ইহার সম্ভব না হয় তাহলে আমরা মনে করব যে আমরা সত্যি হিন্দু হয়ে আমরা এই জন্ম নিয়ে অত্যন্ত দুর্ভাগ্য আমরা এই দেশে জন্ম নিয়েছি, এই আশা ব্যক্ত করছি।